তো ভাই বারোটা ঘন্টা ডিউটি করি, সকাল ছয়টা বাজে যাই, সন্ধ্যা ছয়টা বাজে আসি। ডিউটি করার পরে মনে করেন রুমে যখন আসি তো দেখি যে খাটে সিপাই সাবাই সারপোকা, মানে এত সারপোকা আমার বাজা গুলা যে দুই গলা সব পচায় আছে। তো বারো ঘন্টা ডিউটি করার পর যদি দশটা মিনিট ভালো করে না ঘুমাইতে পারি তাহলে কিসের, মানে বুঝলাম না, মানে আমাদের কি ঘুমাইতে দিব না নাকি?
ছারপোকার সমস্যা যে কতটা মারাত্মক ও যন্ত্রণাদায়ক তা কেবল যার বাসায় এ সমস্যা রয়েছে সেই উপলব্ধি করতে পারে। ঢাকা সহ অন্যান্য শহর, বিশেষ করে ব্যাচেলর বাসায় এই ছারপোকার উপদ্রব রীতিমতো ভয়াবহ আকার ধারণ করেছে। গবেষণা অনুযায়ী ছারপোকার কামড়ে শুধু চুলকানি নয়, অ্যালার্জি, শ্বাসকষ্ট, ফুসফুসের সমস্যা সহ আরো নানান ধরনের জটিল রোগ হওয়ার ঝুঁকি থাকে। ছারপোকা আকারে ছোট হলেও এর কামড় যে কতটা ভয়ানক তা কেবল ভুক্তভোগীরাই জানেন। বাসায় একবার ছারপোকা দেখা দিলে তা দূর করা অনেক কষ্টসাধ্য হয়ে ওঠে। আর এই ছারপোকার জন্যই বহু মানুষ রাতে ঠিকমতো ঘুমাতেও পারে না, কারণ আপনি যখনই একটু প্রশান্তির ঘুম দিতে যাবেন ঠিক তখনই এই অদৃশ্য শত্রু হামলা শুরু করে। আপনার বাসায় যদি ছারপোকার উপদ্রব দেখা যায় তাহলে আপনার জন্য একশো পার্সেন্ট কার্যকরী একটি সমাধান হচ্ছে Pest Champion. এটি একটি শক্তিশালী ফর্মুলা যা উন্নত প্রযুক্তিতে তৈরি লং লাস্টিং সমাধান। আপনার বাসায় যদি একবার এটি ব্যবহার করেন আপনার বাসার সমস্ত ছারপোকা একশো পার্সেন্ট দূর হবে ইনশাআল্লাহ। ছারপোকা মুক্ত শান্তির ঘুম নিশ্চিত করতে আজই অর্ডার করুন Pest Champion.